আসসালামু আলাইকুম গাইস, চলে গেলাম বিদেশে। কোন দেশে গেলাম, এয়ারপোর্টে কি কি হয়েছে, প্লেনে কি কি খাবার দিয়েছে, সবকিছু দেখতে পারবেন আজকের এই ভিডিও। তো দেরি না করে শুরু করা যাক। আমরা রাত 10টার সময় গাড়ি নিয়ে বের হয়ে পড়ি ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের উদ্দেশ্যে। যাওয়ার পথে গাড়ির তেল শেষ হয়ে যায়, এজন্য আমরা একটি তেলের পাম্পে দাঁড়াই। পাম্প থেকে তেল নিয়ে চলে আসি গোয়ালন্দ ফেরিঘাটে। আমরা মূলত যেতে চেয়েছিলাম ভাঙ্গা হয়ে পদ্মা সেতু দিয়ে, কিন্তু ওই দিন অবরোধের কারণে ভাঙ্গার রোড বন্ধ ছিল। এ কারণে আমাদের ঘুরে যেতে হয় গোয়ালন্দর মোড় ফেরিঘাট দিয়ে। বাট ফেরিতে এসে অনেক ভালো লাগছে, অন্যরকম একটা ফিল পাইছি। এই যে আমার দুলা ভাই, ছোট ভাই হাসিব, ছোট ভাই আকাশ, আর এই যে আমার ভাগিনা সাব্বির। সবাই ফেরিতে চা বিস্কুট খাচ্ছিল। ফেরি থেকে নেমে আবার গাড়িতে উঠে পড়ি। এখন যাব একটা খাবার হোটেলে। শুনেছি এখানে অনেক ভালো পরাটা বানায়। সবাই হাত মুখ ধুয়ে ফ্রেশ হইতেছে। তো দেরি না করে আমরাও পরাটা ডিম ভাজি অর্ডার দিয়ে দিলাম। অর্ডার দেওয়ার 7 মিনিটের মধ্যে আমাদের খাবার চলে আসে। খাবারের টেস্ট অনেক ভালো ছিল। খাবার খেয়ে আবার রওনা হয়ে পড়ি এয়ারপোর্টের উদ্দেশ্যে। আমাদের সামনে যে গাড়িটা যাচ্ছে তারা ওই এয়ারপোর্টে যাবে। তো দেখতে দেখতে চলে আসলাম হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। এই বিমানবন্দরে প্রবাসীরা হাসি মুখে বাড়ি আসে, আর আমরা কান্না চোখে প্রবাসে যাই, আবার কেউ লাশ হয়ে ফেরত আসে। এটাই বাস্তবতা, এটাই প্রবাস জীবন। এরপরেও সকল প্রবাসী ভাই বোনেরা ভালো থাকুক, এটাই আল্লাহ তাআলার কাছে কামনা করি। জানি না আর কতদিন পর সবার সাথে সামনাসামনি দেখা করতে পারবো। সবাই দোয়া করবেন আমার জন্য। সকল ভাই ব্রাদারের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর প্রবাসী ভাইয়েরা কে কোন দেশ থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সবার কাছ থেকে বিদায় নিয়ে ভিতরে প্রবেশ করতেছিলাম। জানি না আর কবে এই দেশের মাটিতে পা রাখবো। দেখতে দেখতে ভিতরে চলে গেলাম। সবাই বাইরে থেকে শেষবারের মতো একটা ভিডিও করতেছিল। ভিতরে প্রবেশ করার পর ব্যাগ নিয়ে চলে যায় টিকিট কাউন্টারে টিকিট আনার জন্য। গিয়ে দেখি অনেক বড় একটা সিরিয়াল, তাই দেরি না করে আমিও লাইনে দাঁড়িয়ে পড়ি টিকিট নেওয়ার জন্য। টিকিট নিয়ে চলে যাই চেকিং করতে ইমিগ্রেশনে। ইমিগ্রেশনে ভিডিও করা নিষেধ ছিল, এজন্য ভিডিও করতে পারি নাই। ইমিগ্রেশন শেষ করে আমাদের ভিতরে পাঠিয়ে দেয়। এখানে এসে দেখি অনেক মানুষ বসে আছে তাদের ফ্লাইটের অপেক্ষায়। ভিতরে এসে তো মাথা নষ্ট হয়ে গেছে, চারিদিকে শুধু লাল পানি আর লাল পানি। কিন্তু লাল পানি খাওয়ার কাস্টমার নাই একটাও। প্রত্যেকটা দোকানই ফাঁকা, একটাও কাস্টমার নাই। টাকা ভাঙটানোর জন্য মানি এক্সচেঞ্জে যায়, বাট কোথাও সৌদি আরবের রিয়াল নাই। অন্তত 4-5 জায়গায় জিজ্ঞেস করছি, বাট কোথাও পাইনি। এটা একটা ভোগান্তি প্রবাসীদের জন্য। এরপর একটা দোকান থেকে একটা চিকেন রোল নিয়ে খাই। খাবারের স্বাদ ছিল মোটামুটি, কিন্তু দাম ছিল অনেক বেশি। একজন লোক এসে আমাদের সবাইকে ডেকে প্লেনে ওঠার লাস্ট ওয়েটিং রুমে ডেকে নিয়ে যায়। দেখতে দেখতে আমাদের ফ্লাইটের সময় হয়ে যায়। এখান থেকে প্লেন দেখতেছিলাম, অনেক সুন্দর লাগতেছিল, বাট অনেক কষ্ট লাগতেছিল। নিজের পরিবার, নিজের দেশ, শৈশব সবকিছু ছেড়ে আমি চলে যাচ্ছি বিদেশে। এই যে দেখতে পারছেন যারা যাচ্ছে ওনারাই আমাদের প্লেনের পরিচালনা করবে। আমার সাথে যাকে দেখছেন তিনি সম্পর্কে আমার মামা হন, তিনিও আমার সাথে যাইতেছে। আমরা যাচ্ছি AIR অ্যারাবিয়াতে। আমাদের ফ্লাইট সকাল 8টা 55-তে। আমরা প্রথমে যাব দুবাই শারজা এয়ারপোর্ট। শারজা থেকে ট্রানজিট নিয়ে সৌদি আরব আল জুফ এয়ারপোর্টে যাব আমরা। তো দেখতে দেখতে সবাই প্লেনে উঠে যায়। আমার সিটটা ছিল একেবারে জানালার সাথে। আর একটু পরেই প্লেন আকাশে উড়াল দিবে। দেখতে দেখতে প্লেন আকাশে উড়াল দিল। বাইরে হালকা বৃষ্টি হইতেছিল, অনেক সুন্দর ওয়েদার ছিল, হালকা বৃষ্টি। আকাশের ভিউটা একবারে পুরো মাথা নষ্ট, অস্থির একটা ভিউ ছিল। এত সুন্দর লাগছিল যা ভাষায় প্রকাশ করার মতো না। যারা প্লেনে গেছে একমাত্র তারাই বুঝবে কত সুন্দর লাগে এবং কত সুন্দর দেখা যায়। প্লেনে কোনো সমস্যা হলে কি করতে হবে সবকিছু এই কার্ডে লেখা ছিল এবং যারা প্লেন পরিচালনা করে কিভাবে কি করতে হবে বা প্লেনে কোনো সমস্যা হলে কি করতে হবে তারা সবকিছু প্লেনে ওঠার সময় দেখিয়ে দিয়েছিল। ভাই, আকাশের এত সুন্দর ভিউ যা বলে বোঝানোর মতন না। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিউ। সারা রাত জেগে জার্নি করার কারণে শরীর এবং ফেস দুইটার অবস্থায় খারাপ হয়ে গেছে। যারা বিদেশে আসবেন অবশ্যই রাত্রে ঘুমিয়ে তারপরে আসবেন, না হলে খুবই খারাপ অবস্থা হয়ে যাবে। দেখতে দেখতে আমাদের খাবার চলে আসে। আমাদের খাবার ছিল চিকেন বিরিয়ানি, সাথে একটা দই এবং এক বোতল পানি। খাবারের টেস্ট অনেক ভালো ছিল। ভিতরে প্রচুর পরিমাণে চিকেন ছিল এবং কাজু বাদাম কিশমিশ দিয়ে ভরা ছিল ভিতরে, এই জন্য অনেক টেস্ট হয়েছিল। খাবার খেয়ে আকাশের সুন্দর ভিউ নিতে থাকি। দেখতে দেখতে চলে আসি শারজা এয়ারপোর্ট। কিন্তু একটা দুঃখজনক ঘটনা হচ্ছে, তখনই আমার ফোনের চার্জ শেষ হয়ে যায়। এজন্য শারজা এয়ারপোর্টের ভিতরে ভিউ নিতে পারি নাই। ভেবেছিলাম প্লেনের মধ্যে থেকে চার্জ দেব, কিন্তু প্লেনে চার্জ দেওয়ার কোনো সিস্টেম ছিল না। দেখতে দেখতে সৌদি আরবে ঢুকে পড়ি। আর একটু পরেই আমরা সৌদি আরব পৌঁছাই যাব। দেখতে দেখতে সৌদি আরব আলজোব এয়ারপোর্টে চলে আসলাম। প্লেন নিচে নামতেছে। যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। সৌদি আরব সম্পর্কে সামনে আরো অনেক তথ্য এবং ভিডিও পাবেন আপনারা ইনশাআল্লাহ, তো পাশে থাকবেন। অবশেষে এয়ারপোর্টে নেমে চেকিং করে আমরা বেরিয়ে পড়ি এয়ারপোর্টের বাইরে। এখান থেকে গাড়ি নিয়ে চলে যাই মামার বাসায়। আমরা যাচ্ছি আরার শহরে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।